আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Log into English with Abdullah. So আজকে হলো আমাদের ফ্রি স্পোকেন কোর্সের 11 নম্বর ক্লাস। সো আজকের ক্লাসটি খুবই স্পেশাল, এটা অনেকে জানে না, খুব সিম্পল বাট অনেকে জানে না, খুব মজার মজার একটা স্ট্রাকচার। এখন দেখেন, আপনি বলুন তো যে আমরা বলি যে তোমার বাবার কাছে, তোমার মার কাছে, তোমার ভাইয়ের কাছে, আমার কাছে, তার কাছে, এটা আপনি বলুন তো এটা কিভাবে ইংরেজি বলবেন? আমার কাছে এটা ইংরেজি করেন তো, পারেন কিনা? পারলে অবশ্যই কমেন্টে লিখেন। আমার বাবার কাছে, আমার মার কাছে, এগুলো কিভাবে লিখবেন? সো এগুলোর জন্য একটা সিম্পল স্ট্রাকচার আছে, জাস্ট সিম্পল স্ট্রাকচার কি টু প্লাস মানুষ, বোঝার সুবিধার্থে আমি দিলাম, ঠিক আছে? টু প্লাস মানুষ মানে কারো কাছে। দেখেন যদি বলি যে বাবার কাছে, তাহলে কি টু, বাবার ইংরেজি কি father, to father, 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 ঠিক আছে? যদি বলি মার কাছে, তাহলে কি মার ইংরেজি কি মাদার, তাহলে MOTHER, mother, মার কাছে টু ফাদার, বাবার কাছে টু মাদার, মার কাছে। যদি বলি ভাইয়ের কাছে, তাহলে কি টু ব্রাদার, ভাইয়ের ইংরেজি কি ব্রাদার, ঠিক আছে? তো টু ব্রাদার ভাইয়ের কাছে। যদি বলি যে বোনের কাছে, তাহলে বোনের ইংরেজি কি সিস্টার, তাহলে কি টু সিস্টার, সিস্টার, ঠিক আছে? কত একটা সিম্পল স্ট্রাকচার, বাট আমরা অনেকে জানি না, ঠিক আছে? সো এটা আমাদের শিখতে হবে, খুব সিম্পল, টু প্লাস পার্সনটা দিলেই হয়ে যায়, ঠিক আছে? যদি বলি বাবার কাছে, তাহলে কি, যদি বলি যে বাবার কাছে তাহলে কি টু ফাদার, যদি বলি মার কাছে টু মাদার, যদি বলি যে ভাইয়ের কাছে টু ব্রাদার, যদি বলি যে বোনের কাছে তাহলে টু সিস্টার, ঠিক আছে? এখন এভাবে জাস্ট কি নামগুলা দিয়ে দিবেন, ঠিক আছে? এখন যদি আমি এই নাম না দিয়ে আমি যদি বলি যে আমার কাছে, আমার কাছে, তাহলে কি টু মি, ঠিক আছে? টু মি, জাস্ট কি ওইটা দিয়ে দিবেন, যেটা ইংরেজি ওইটা দিয়ে দিবেন। যদি বলি যে তার কাছে, তাহলে কি টু হিম, ছেলে হলে হিম, মেয়ে হলে হার, ঠিক আছে? যদি বলি যে তোমার কাছে, তাহলে কি টু you, ঠিক আছে? যদি বলি তাদের কাছে, তাহলে কি টু দেম, ঠিক আছে? সো জাস্ট কি টু টু, কতটা সিম্পল স্ট্রাকচার। টু ফাদার মানে বাবার কাছে, টু মাদার মানে মার কাছে, টু ব্রাদার মানে ভাইয়ের কাছে, টু মি মানে আমার কাছে, টু হিম মানে তার কাছে, টু you মানে তোমার কাছে, টু দেম মানে তাদের কাছে, ঠিক আছে? কত একটা simple structure, but we don't know, ঠিক আছে? So you have to learn by practical, ঠিক আছে? আপনাকে প্র্যাকটিক্যাল শিখতে হবে। সো এটা হলো আমার 13 নম্বর স্ট্রাকচার, সবগুলো ধারাবাহিকভাবে সুন্দর করে লিখে নেবেন, ঠিক আছে? সো আমাদের ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আর সবাইকে শেয়ার করুন। আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হলো জাস্ট যে সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে একটা অনুপ্রেরণা জাগে ভিডিও বানানোর প্রতি, আপনাদেরকে আরো মজার মজার এবং কিভাবে ইংলিশ শিখতে হয় আমি রিয়েল ওয়েটা সুন্দরভাবে বলতে পারি, সুন্দরভাবে উপস্থাপন করবো। The way I will presentation, আমি যে প্রেজেন্টেশন করবো আপনারা অবশ্যই বুঝতে পারবেন ইনশাল্লাহ। I can guarantee you, আমি আপনাকে এটা আশ্বাস দিতে পারি। সো আপনারা আমাকে অনুপ্রেরণা দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সো কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হয়, ঠিক আছে? সো এটা করলে কি হয়, আমার অনুপ্রেরণা থেকে আমি সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও কিভাবে সহজভাবে বোঝানো যায় ওইটা আমি আগে একটু প্র্যাকটিস করে নিই, ঠিক আছে? সো আজকের ভিডিওটি এতটুকুই। সো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমাদের যে পেজ রয়েছে ওইটাও সাবস্ক্রাইব করে পাশে দেবেন। সো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।